আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। রমজান মাসেও পুরুষদের ধ্বংসের আটটি কারণ। রমজান আসলে সকলেই জানেন যে পাপ মোচন হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে, এবং এই রমজানে অনেক কিছু হয়ে থাকে। কিন্তু এই রমজানেও পুরুষের আটটি কারণে ধ্বংস হয়ে যেতে পারে। এক, নেশায় আসক্ত, সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। তোমরা নিজেদের হত্যা করো না। সূরা নিসা আয়াত নম্বর উনত্রিশ। কাঁচা হলুদ বা লাল রঙের কাপড় পরিধান করা। মুসলিম দু হাজার সাতাত্তর নম্বর হাদিসে। এই রমজানে যদি কোনো পুরুষ হয়েও গোল্ড ব্যবহার করে বা গোল্ডের আংটি ব্যবহার করে, তারও ধ্বংস নিশ্চিত। ইবনে মাজা হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁচানব্বই, আবু দাউদ চার হাজার সাতান্ন নম্বর হাদিস। যেসব পুরুষ নারীদের সাজগুজ অনুকরণ করে, নাক কান ফোটানো অর্থাৎ মহিলাদের চলন অনুকরণ করা, এসব পুরুষদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। আবু দাউদ চার হাজার সাতানব্বই, ইবনে মাজা এক হাজার নয়শো চার। ইদানিং কিন্তু দেখা যায় ট্রান্সজেন্ডার নামে যে বর্তমান কালচারে চলছে, তাদেরও কিন্তু এখানে পড়ে চার নম্বরে। পাঁচ নাম্বার, সিল্কের পোশাক বা রেশমের পোশাক পরিধান করা। পুরুষদের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা জাহান্নামী পুরুষদের লক্ষণ। আবু দাউদ তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। রমজান মাসেও যদি ইচ্ছাকৃতভাবে জামায়াতে সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায়ে অলসতা করা, কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কাফেরের কাজ করল। মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস দু হাজার ছয়শো উনিশ নাম্বার। সর্বশেষ, দৃষ্টিকে সংযত না রাখা, দৃষ্টিতে সংযত না রাখতে পারা, গান বাজনা শোনা, মিউজিকের সাথে লিপ্ত থাকা, নিশ্চয়ই কান, চোখ ও অন্তরে এদেরকে প্র্যাকটিক্যাল হিসাবে দিতে হবে। সূরা বনি ইসরাইল ছয়ত্রিশ নাম্বার আয়াত। এই রমজান মাসেও অনেকে দেখা যায় যে সারাদিন রোজা রেখেছে এবং রাতে নামাজ পড়েছে। এমন কম মানুষই আছে যারা গান শুনেন বা রমজানে রোজা রেখেও গান শুনেন। তো এই আট শ্রেণী মানুষ রমজানও তাদের ধ্বংস নিশ্চিত। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমিন।